বন্ধুগণ নমস্কার। প্রথমে আপনাদের অনুরোধ করব, আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকে একটা খবর দেখা গেল যে আমেরিকাতে সরকার এখন একটা স্টেট অফ ইমার্জেন্সি জারি করেছে। তার পিছনে কারণ হচ্ছে যে ওখানে একটা ভীষণ রকমের শীতকালীন যে ঝড়ঝঞ্ঝা সেটা শুরু হচ্ছে, যেটাকে বলে উইন্টার স্টর্ম, এবং এটা আমেরিকার বিভিন্ন শহরে ভীষণভাবে ছড়িয়ে ছড়িয়ে গেছে। এর ফলে আমেরিকাতে এই স্টেট অফ ইমার্জেন্সি জারি করা হয়েছে। আরও কারণ হচ্ছে প্রায় 9,000 ফ্লাইটস বিভিন্ন শহর থেকে ক্যান্সেল করা হয়েছে। 50টা প্রদেশ আছে, 50টা প্রদেশের সব প্রদেশে একটা তো এয়ারপোর্ট আছেই, অনেক জায়গাতে একটার বেশি, দুটা তিনটা চারটা করেও এয়ারপোর্ট আছে। তো ফলে 9,000 ফ্লাইটস ক্যান্সেল করা হয়েছে। এখন ওদের দেশে, বিশেষত ইউরোপিয়ান ইউনিয়নের দেশগুলো এবং আমেরিকাতে একটা ভয়ানক হলিডে মুড চলছে। এক তো কদিন আগে ক্রিসমাস ডে গেল, তারপরে পোস্ট ক্রিসমাস মানে প্রায় 22-23 তারিখ থেকে, 24 তারিখ থেকে তো অবশ্যই একদম 2রা জানুয়ারি পর্যন্ত ওইসব এলাকায় ভীষণভাবে মানুষ উৎসব আনন্দে মেতে উঠে এবং বিভিন্ন জায়গায় ছুটি কাটাতে যায়। ফলে এই ক্যান্সেল হওয়ার ফলে তো অনেকেই এই ছুটি কাটানোর যে পরিকল্পনা ছিল সেগুলোকে তারা রদ করেছে এবং ভয়ানক হেভি স্নো আইস, ভয়ানক হচ্ছে যে মানে স্নোস্টর্ম এবং বরফ চারদিকে গলে পড়েছে। কিছু ছবি এসেছে যেখানে দেখা যাচ্ছে এয়ারপোর্টে একটা মোটা আস্তরণ হচ্ছে যে আপনার বরফ জমে আছে এবং সেই বরফ ক্লিয়ার করার চেষ্টা করছে ইমার্জেন্সি টিম, এয়ারপোর্ট অথরিটি। রাস্তার মধ্যেও বিভিন্ন জায়গায় রাস্তার মধ্যেও হাইওয়েতেও ভীষণভাবে বরফ জমে গেছে, ফলে হাইওয়েতেও মানুষকে বেরোতে বারণ করা হয়েছে। বিশেষ করে নিউ ইয়র্ক, নিউ জার্সি দুটো যে রাজ্য, তারাও তো ইমার্জেন্সি জারি করেছে এবং রাস্তা সমস্ত বন্ধ করে দিয়েছে, কারণ রাস্তাগুলো খুব ট্রেচারাস হয়ে গেছে, অর্থাৎ যে কোনো সময় বিপদ ঘটতে পারে গাড়ি করে যাতায়াত করতে গেলে। এয়ারলাইন্স অবশ্য আস্তে আস্তে যে সমস্ত বুকিং ছিল সেই বুকিংয়ের পয়সা ফেরত পাঠাতে শুরু করেছে। আর যারা এয়ারপোর্ট অথরিটি, তারা তো রানওয়ে এবং পিডব্লিউডি অথরিটি, তারা হাইওয়েজ ক্লিয়ার করতে শুরু করেছে এবং অফিসিয়ালসরা, ইউএস অফিসিয়ালসরা বিভিন্ন রাজ্যে ঘোষণা করেছে মানুষের কাছে যে আপনারা ইনডোরে থাকুন আর পোস্ট হলিডে ট্রাভেল এখন ক্যান্সেল করুন, কারণ এই অবস্থায় আপনাদের যাতায়াত করা ঠিক হবে না। এটা যে শুধুমাত্র আমেরিকাতে হয়েছে তা নয়, এটা লন্ডনে হয়েছে, ইউকেতে হয়েছে এবং কানাডাতেও হয়েছে। একটা স্ক্যাটার্ড স্নো এবং উইন্ড চিলস, তো এটা একেবারে ওখানকার মানুষের জনজীবন বিপর্যস্ত করে দিয়েছে। তো ফলে অনেক জায়গায় বিদ্যুতের সংকট হচ্ছে, কারণ গরম তো না হলে খুব মুশকিল ব্যাপার। কোনো কোনো জায়গায় হয়তো ঠান্ডা 18 ডিগ্রির বেশি, 20 ডিগ্রির বেশি চলে যাচ্ছে। আমি সেদিন একজন কানাডিয়ান নিউজ চ্যানেল দেখছিলাম, তিনি বলছেন ওদের ওখানে এখন, টরন্টোতে তিনি থাকেন, তিনি বলছেন ওদের এখন -18 ডিগ্রি হচ্ছে যে ওয়েদার চলছে। মানে বুঝতে পারছেন, -18 ডিগ্রি মানে আমরা ভাবতে পারিনি। আমাদের এখানে এখন 7-8 ডিগ্রি চলছে, রাতের দিকে আরেকটু কমে 6, 7, 8 চলছে, তাতেই একদম অবস্থা খারাপ। ঘরের মধ্যে আপনার রুম হিটার জ্বালিয়ে থাকার মতো অবস্থা। তো এরকম একটা ব্যবস্থা এখন চলছে। ফলে এখন ওখানে সমস্ত ফ্লাইট ক্যান্সেল করেছে। টেম্পারেচার -50 সেন্টিমিটারে দাঁড়িয়েছে, 5 সেন্টিমিটার, মানে মারাত্মক ব্যাপার। এবং হলিডে ট্রাভেলস সব মানুষকে ক্যান্সেল করতে মানুষ বাধ্য হচ্ছে। কারণ বিষয়টা হচ্ছে এইটা নিয়ে বলা হয় আর কি, nature is almighty and powerful. এই যে প্রকৃতি, প্রকৃতি ভীষণভাবেই মানে ক্ষমতা সম্পন্ন এবং তার আগে কারো কোনো কথা চলে না। এই জন্যই মানুষ ভগবানকে বিশ্বাস করে এবং ভগবানের উপর যার যা বিশ্বাস সেটাকে এই জন্যই বিশ্বাস করে, কারণ নেচার থেকে কারো কোনো মুক্তি নাই। মোস্ট পাওয়ারফুল মানুষও দেখা গেছে যে এই যে নেচার থেকে কেউ নিজেকে বিরত রাখতে পারে না। সেই জন্য আমাদের উচিত নেচারকে রেসপেক্ট করা এবং এনভায়রনমেন্টকে কেয়ার করা, যাতে করে এরকম যে বিভিন্ন রকমের যে প্রাকৃতিক বিপর্যয়, সে প্রাকৃতিক বিপর্যয়টা না আসে। আজকের দিনে এই যে বন্যা বলুন, তারপর ল্যান্ডস্লাইড বলুন পাহাড়ি অঞ্চলে বা অন্যান্য জায়গায় যে সমস্ত খরা বলুন, ড্রট, এবং এই যে আইস ব্রেকিং, এই যে আমেরিকা এবং ইউরোপের যে বিভিন্ন দেশ, কানাডাতে যে সমস্ত হচ্ছে, তো এগুলো এর পিছনে একটা অবশ্যই কারণ আছে যে একটা নেচারের একটা যে ভারসাম্য, সেটা ইকোলজিক্যাল ব্যালেন্সটা কিন্তু কোথাও না কোথাও কোনো না কোনোভাবে ঘাটতি হচ্ছে। ফলে এই জিনিসগুলো তৈরি হচ্ছে। ফলে আমাদের সবাইকে নেচারকে রেসপেক্ট করা উচিত এবং নেচারকে এমনভাবে আস্তে আস্তে তৈরি করা উচিত যাতে করে আমাদের ক্ষতি কম হয়। কারণ বিভিন্ন সময় দেখা যাচ্ছে এই ঝড় ঝঞ্ঝা, কিছুদিন আগে যেমন ফিলিপিন্সে এসেছিলো, তারপর শ্রীলঙ্কাতে এসেছিলো, আমাদেরও ভারতবর্ষের বিভিন্ন সামুদ্রিক এলাকায় বিভিন্ন সময় ঝড় ঝঞ্ঝা, সামুদ্রিক উত্তাল এসে হচ্ছে কি যে ছড়ে পড়ে। যদিও একে অ্যাভয়েড করা খুব মুশকিল, তবু যতদূর সম্ভব আমাদের নেচারকে এবং এনভায়রনমেন্টকে কিন্তু কেয়ার করতে হবে এবং we have to conscious about environment impact and the time when environment is nature is not suits to us. তো এইটা একটা মস্ত বড় একটা ইন্ডিকেশন। তো ইউএস বাধ্য হয়েছে এই ইমার্জেন্সি ডিক্লেয়ার করতে। ফলে এটা আগামী কদিন চলবে। অনেকেই তো বলছে, পরিবেশবিদরা বলেছেন নাকি প্রায় এক সপ্তাহ চলতে পারে, অর্থাৎ জানুয়ারি মাসের 5-6 তারিখ পর্যন্ত এরকম একটা অবস্থা ওদের দেশে চলবে। অবশ্যই তার প্রভাব সারা পৃথিবীর বুকে কিছু না কিছু পড়বে। তো আমাদেরকেও এই ঠান্ডার মধ্যে খুবই কেয়ারে থাকতে হবে, যাতে আমরা ঠান্ডাজনিত বিভিন্ন অসুখ থেকে রক্ষা পাই এবং আমরা ঠান্ডাজনিত কোনো অসুখে না পড়ি। বিশেষত বয়স্ক মানুষদের এবং বাচ্চাদের তো অত্যন্ত কেয়ারফুল থাকতে হবে। এখানেই এই ভিডিওটি শেষ করছি। আবার কোনো নতুন বিষয় নিয়ে আপনাদের কাছে আমি আগামী ভিডিওতে জানাবো। আপনারা সব ভালো থাকবেন। ধন্যবাদ।